সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচনা বিষয় তা হলো ঈশ্বর তিনি আমাদের আশ্রয়স্থান, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানের আছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য আমরা শুনি। যিশাইয় তার চার অধ্যায় ছয় পদ, আর দিনমানে গ্রীষ্ম নিবারক ছায়া দিবার জন্য এবং ঝড় ও বৃষ্টির সময় আশ্রয় ও আচ্ছাদন স্থান হইবার জন্য এক তাম্বু থাকিবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের আশ্রয় দানকারী ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। আরেকটি বার এই সুন্দর সকাল, সুন্দর সময় তুমি দিয়েছো, আর এই সময় আমাদের সময় জীবনের সমস্ত ভার তোমার হস্তে সমর্পণ করি পিতা। তোমার পবিত্র আত্মা পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো প্রভু। এবং প্রভু তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছ, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো। এই প্রার্থনা নাসর যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন, তিনি আমাদের আশ্রয় স্থান, তিনি আমাদেরকে আত্মিক জীবনে তিনি আমাদেরকে আশ্রয় দেন, তিনি আমাদের মানসিক জীবনে আশ্রয় দেন, তিনি আমাদের শারীরিক জীবনে আশ্রয় দেন। সেই আশ্রয় আমরা যখন ঈশ্বর শান্তি আমরা পাই, তখন আমরা সেই ঈশ্বর তিনি আমাদের আশ্রয়স্থান, তখন আমরা তা বুঝতে পারি। যদি আমরা দেখি বলছে যে দিনমানে গ্রীষ্ম নিবারক ছায়া দিবার জন্য এবং ঝড় বৃষ্টির সময় আশ্রয় ও আচ্ছাদন স্থান হইবার জন্য হ্যাঁ এক তাম্বু থাকিবে। হালেলুয়া। ঈশ্বর তিনি আমাদেরকে এক তাম্বু তিনি দেবেন। কি বলছে যে দিনমানে যে গ্রীষ্ম, যে গরম থাকে সেই সময় সে ছায়া দেওয়ার জন্য এবং এই ঝড় বৃষ্টির সময় আমাদের আশ্রয় এবং আচ্ছাদন স্থান হইবার জন্য প্রভু এক তাম্বু দেবেন। আর সেই তাম্বু আমরা দেখতে পারি যে ঈশ্বরের আহ ঈশ্বর তিনি সেই তাম্বু আমাদের জীবনে দান করেন। তাহলে আমাদের আত্মিক জীবনে হ্যাঁ তাম্বু, তাহলে আমাদের জীবনের শান্তি তিনি আমাদের দিতে চান। সে মধ্য দিয়ে তিনি আমাদের জীবনে আশ্রয় স্থান হতে চান। হালেলুয়া। গীত সংহিতা সাতাশ অধ্যায় পাঁচ পদে আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে কেননা বিপদের দিনে তিনি আপন আশ্রমে আমাকে সংগোপন করিবেন, আপন তাম্বুর অন্তরালে আমাকে লুকাইয়া রাখিবেন, তিনি শৈলের উপরে আমাকে তুলিয়া লইবেন। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে কখন তিনি আমাদের আশ্রয় আমাদের দেবেন, যে বিপদ যখন আমাদের জীবনে বিপদ আসে, সেই সময় তিনি আমাদের জীবনে আশ্রয় তিনি আমাদের দিতে চান এবং তিনি আমাদেরকে সেই আশ্রয় দিয়ে তিনি আমাদেরকে হ্যাঁ বলছেন যে লুকায় রাখবেন, অর্থাৎ তিনি আমাদেরকে সেই প্রোটেকশন বা সুরক্ষা তিনি আমাদেরকে দেবেন এবং তিনি শৈলের উপরে আমাকে তুলে লইবেন, অর্থাৎ তিনি আমাকে উত্তোলন করবেন, আমাকে উত্তোলন করবেন এবং উচ্চতাপূর্ণ জীবন তিনি আমাদেরকে হ্যাঁ দান করবেন। হালেলুয়া। এমন আশ্রয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দেবেন। এবং কোন সময় যে বিপদ, যখন আমাদের বিপদ বা কঠিন সময় আমাদের জীবনে আসছে, সেই সময় তিনি আমাদেরকে আশ্রয় তিনি দিবেন। হালেলুয়া। দু নম্বর বিষয় আমরা দেখি যিশাইয় তার পঁচিশ অধ্যায় চার পদে, কেননা তুমি দরিদ্রের দৃঢ় দুর্গ, সংকটে দীনহীনের দৃঢ় দুর্গ, ঝটিকা নিবারক আশ্রয়, রৌদ্র নিবারক ছায়া হইয়াছ, যখন দুর্দান্তদের নিঃশ্বাস ভিত্তিতে ঝটিকার ন্যায় হয়। Amen, hallelujah. ঈশ্বর তিনি আমাদের জীবনে আশ্রয়স্থান তিনি আমাদের হবেন। কখন? যখন আমরা দরিদ্রতার মধ্য দিয়ে আমাদের জীবন আছে, সংকটের মধ্য দিয়ে আমাদের জীবন আসে আছে, সেই সময় তিনি আমাদের আশ্রয়স্থান হবেন। যখন আমরা দেখি গীত সংহিতা তেইশ অধ্যায় এক পদে লেখা আছে, সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। আমেন। অর্থাৎ ঈশ্বর আমাদের পালক, আমাদের অভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে আশ্রয় দান করবেন, আমাদেরকে হ্যাঁ সেই অভাব মুক্ত তিনি করবেন, অভাব থেকে আমাদেরকে হ্যাঁ এক সচ্ছল জীবন তিনি আমাদেরকে দান করবেন। যদি আমরা সত্যভাবে আমরা ঈশ্বরকে আমরা বিশ্বাস করি, আমাদের জীবন তার কাছে সমর্পিত করি, আমাদের জীবনে আশ্রয়স্থান হিসাবে আমরা স্বীকার করি পিতা ঈশ্বর তিনি আমাদেরকে ধীরে ধীরে উন্নতি আমাদের জীবনে দান করবেন। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয় বলেন যে তিনি সেই সময় তিনি আমাদেরকে হ্যাঁ আমাদের জীবনে দয়া তিনি আমাদের জীবনে করবেন। হালেলুয়া। যে যখন আমরা দরিদ্র এবং সংকটের মধ্যে দিয়ে আমরা থাকব, হালেলুয়া, তখন তিনি আমাদেরকে আশ্রয় দান করবেন। হালেলুয়া। যিশাইয় তিন নম্বর হলো যিশাইয় তার বত্রিশ অধ্যায় দুই পদে লেখা আছে, যেমন বাত্তা হইতে আচ্ছাদন ও ঝটিকা হইতে অন্তরাল, যেমন শুষ্ক স্থানে জলস্রোত ও শান্তিজনক ভূমিতে কোনো প্রকাণ্ড শৈলেচ্ছা একজন মনুষ্য তদ্রূপ হইবেন। Amen, hallelujah. ঈশ্বর যে আমাদেরকে আশ্রয়স্থান দেবেন, সেই আশ্রয়স্থান কেমন আমাদের বলছে যে একজন মনুষ্য তেমন ভাবে আশ্রয় পাবেন, হম আচ্ছাদন পাবেন, অন্তরালের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে রাখবেন। এবং বলছে শুষ্ক স্থানে জলপ্রপাত জলস্রোত যেখানে আশা নেই, শুষ্ক স্থান মানে আশা নেই, সেখানে আশা প্রদান করবেন এবং শান্তিজনক ভূমিতে কোনো এক প্রকাণ্ড শৈলের ছায়া, অর্থাৎ সেই শান্তিজনক ভূমি, সেই ছায়া মধ্য দিয়ে যেমন একটা শান্তি প্রকাশিত হয় বিশ্ব পিতা ঈশ্বর তিনি সেই রকম ভাবে একজন মনুষ্যকে পিতা ঈশ্বর বলছেন যে তার তার একজন মনুষ্য তদ্রূপ হইবে না, অর্থাৎ পিতা ঈশ্বর প্রত্যেক মনুষ্যকে তদ্রূপ ভাবে তিনি আশ্রয় তিনি দিতে চান, অর্থাৎ আত্মিক শান্তি মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে রাখতে চান। হালেলুয়া। তেমন ভাবে আমাদের জীবনে তিনি আশ্রয় স্থান, তিনি আমাদের জীবনে আশ্রয় স্থান তিনি হবেন। হালেলুয়া। সে বিষয়ে আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে এইভাবে তিনি আমাদের জীবনে আশ্রয়স্থান হতে চান। আমরা শেষে দেখি প্রকাশিত বাক্য সাত অধ্যায় ষোলো পদে লেখা, ইহারা আর কখনো ক্ষুধিত হইবে না, আর কখনো তৃষ্ণার্তও হইবে না, এবং ইহাদিগতে রৌদ্র বা কোনো উত্তাপ লাগিবে না। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে তিনি আমাদের জীবনে আশ্রয়স্থান হবেন, যে আমরা যেন ক্ষুধিত আমরা না হয়, আমরা তৃষ্ণার্ত আমরা না হয়, এমনভাবে তিনি এবং রৌদ্রের উত্তাপ আমাদের জীবনে আর আসবে না, এমনভাবে তিনি আমাদের জীবনে আশ্রয়স্থান হবেন। অনন্তকালীন আশ্রয়স্থান যদি আমরা প্রকাশিত বাক্য আমরা বাইবেলের শেষ পুস্তক আমরা পাঠ করি, সেখানে আমরা দেখি সেখানে আর ক্ষুধিত হইবার জায়গা নেই, তৃষ্ণার্ত হইবার স্থান নেই, রৌদ্র বা উত্তাপ আর আমাদের লাগবে না। সেরকম স্থান স্বর্গীয় জীবন, স্বর্গীয় জীবনের আশ্রয়স্থান পিতা ঈশ্বর তিনি আমাদেরকে আমাদের জন্য তিনি হবেন, এবং সে মধ্য দিয়ে তিনি আমাদের প্রকৃত আশ্রয়স্থান তিনি আমাদের হবেন। তাই আসুন সেই পিতা ঈশ্বরকে আমরা বিশ্বাস করি, যিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, যিনি আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যে তিনি আমাদের আশ্রয়স্থান তিনি আমাদেরকে দেবেন। সেই ঈশ্বরকে আমরা বিশ্বাস করি, তা আমাদের সমস্ত চিন্তা ভাবনা ভার তার হস্তে সমর্পিত করি। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু।